আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ড্রপশিপিং বিজনেস ম্যানেজ করতে হয়। মানে আপনারা যারা ড্রপশিপিং বিজনেস করেন তারা হিসাবটা কিভাবে রাখতে পারেন, মানে ড্রপশিপারের কাছ থেকে আপনি কত টাকা পেমেন্ট পাবেন বা কত টাকা এখন পর্যন্ত ডিউ আছে, আপনাকে এখনও পে করে নাই, এই টোটাল হিসাবটা কিভাবে একটা গুগল শিটের মাধ্যমে রাখতে পারেন এটাই আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের এই শিটের চারটা ট্যাব আছে, product list, sales tracker, expense log এবং ড্যাশবোর্ড। প্রথমেই প্রোডাক্ট লিস্টে আমরা যেই প্রোডাক্টগুলো সেল করব সেই প্রোডাক্টগুলো এখানে এন্ট্রি করতে হবে। আমি পাঁচটা প্রোডাক্ট ডেমো হিসাবে আমি এন্ট্রি করে রাখছি পাঁচটা। তবে আপনি যদি আপনার যে কটা প্রোডাক্ট থাকবে আপনি এখানে উঠায় রাখতে পারেন। এখানে প্রায় এক হাজারের মতো প্রোডাক্ট লিস্ট করা যাবে। তো আমি একটা লিস্ট করি। তো এরপরে পারচেস প্রাইজের এখানে আপনার কত টাকায় প্রোডাক্টটা কেনা পড়বে সে টাকাটা এখানে লিখতে হবে, যেমন, এবং কত টাকা আমি সেল করব সেটা এখানে লিখে দিতে হবে। লিখলে এখানে প্রফিট কত টাকা হয় সেটা কিন্তু এই প্রফিটের এখানে দেখাবে, এবং কোন প্রোডাক্টটা পরবর্তীতে সেলস হলো কত পিস সেটা কিন্তু এই সেলস কোয়ান্টিটি এই কলামে এটা শো করবে, ডাইনামিকভাবে অটো এটা শো করবে। তো প্রোডাক্ট লিস্টে প্রোডাক্ট লিস্ট করা হয়ে গেলে আমরা সেলস ট্র্যাকারে যাব। যখন আমাদের অর্ডার হবে তখন আমরা সেলস ট্র্যাকারে আসার পর এখানে অর্ডারটা এন্ট্রি করব, যেটা আমরা ড্রপশিপারের কাছে অলরেডি পাঠাই দিছি সেই এন্ট্রিটা এখানে করব। তো এখন আমি একটা অর্ডার উঠাই, আর ডেট যে তারিখ যেখানে দিতে হবে সেই তারিখের এখানে ডাবল ক্লিক করলে একটা ই ভিউ আসবে, ক্যালেন্ডার ভিউ আসবে। এখান থেকে তারিখ, এখান থেকে একটা নাম দিয়ে দিতে হবে, কাস্টমারের নাম এবং তার ঠিকানা এবং তার ফোন নাম্বার। এরপরে আপনি ড্রপশিপারের কাছে অর্ডারটা প্লেস করার পরে যেই তারা একটা বুকিং লিঙ্ক দেয় কুরিয়ারের, সেই বুকিং লিঙ্কটা আপনি এখানে দিয়ে রাখতে পারেন। এরপরে বাম পাশে আর কাজ নাই ফোন নাম্বার পর্যন্ত। এরপরে টান দিয়ে আমাদের ডান ডান পাশে চলে আসতে হবে। এখানে item one, item two, item three এরকম সাতটা আইটেম অ্যাড করার অপশন আছে। আপনি এখানে যে প্রোডাক্ট লিস্টে যে প্রোডাক্টগুলো অ্যাড করছেন সেইগুলো কিন্তু এই সেলস ট্র্যাকারের আইটেম যে সেকশনটা আছে এখানে সব শো করবে। এই প্রোডাক্ট নেমের এখানে ক্লিক করলে যে লাস্টে আমরা নিউ আইটেম নামে একটা আইটেম উঠাইছিলাম সেটা কিন্তু এখানে আসছে। তো এখন আমরা যদি এটা সিলেক্ট করি, এটা সিলেক্ট করলে এখানে পারচেজ প্রাইস যে কয় টাকা দেওয়া হয়েছে সেটা কিন্তু এখানে চলে আসবে।
এরপরে কত কোয়ান্টিটি আমরা সেল করব, ধরলাম এক, এবং কত টাকা এটা সেল করব, ধরলাম এক হাজার টাকা। তাহলে আমাদের টোটাল অ্যামাউন্ট এক হাজার টাকা। যদি এখানে আমরা দুই পিস দিতাম তাহলে এখানে অ্যামাউন্ট বাড়তো, এখানে এক হাজার টাকা করে দুই পিসের দাম আসতো। সে একই ব্যক্তি যদি আরও প্রোডাক্ট কিনতে চায় তাহলে কিন্তু আইটেম টু এখানে আমরা উঠাইতাম, কিন্তু আমরা একটাই দেখাইতেছি এক হাজার টাকা। এটা উঠানো হয়ে গেলে আবার বাম পাশে চলে আসবো। বাম পাশে চলে আসলে এখানে সাব টোটাল এক হাজার টাকা দেখাইতেছে। এখন তার কাছ থেকে কি আমরা ডেলিভারি চার্জ নিছি কিনা বা কয় টাকা নিছি সেটা কিন্তু এখানে উঠাইতে হবে। তাহলে প্রোডাক্টের দামের সাথে এই ডেলিভারি চার্জটা যোগ হবে। ধরলাম একশো বিশ টাকা, তাহলে টোটাল অ্যামাউন্ট এগারোশো বিশ টাকা। প্রোডাক্টের দাম এক হাজার টাকা, ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, তাহলে এগারোশো বিশ টাকা টোটাল অ্যামাউন্ট। যদি ডিসকাউন্ট থাকে তাহলে এই ডিসকাউন্টের বসাইলে টোটাল অ্যামাউন্টের এখান থেকে মাইনাস হবে। এরপরে ম্যাক্সিমাম ড্রপশিপারকে টাকা কিছু পেমেন্ট করতে হয়, একশো বা শুধু ডেলিভারি চার্জ অথবা দুইশো বা তিনশো, এটা ডিপেন্ড করে ড্রপশিপারের উপরে যে সে কত টাকা অ্যাডভান্স নেবে। তবে ম্যাক্সিমামই কিছু অ্যাডভান্স দিতে হয়। সেই ক্ষেত্রে আমরা কুরিয়ার কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, তবে আমরা যদি কাস্টমারের কাছ থেকে শুধু ডেলিভারি চার্জই নেই, যদি ড্রপশিপারকে আমার দুশো টাকা দেওয়া লাগে, ফর এক্সাম্পল ধরে নিলাম ড্রপশিপারকে আমার দুশো টাকা দিতে হবে, বাট কাস্টমারের কাছ থেকে আমি দুশো টাকা নিতে পারতেছি না, চাইলে শুধু ডেলিভারি চার্জটা সে দিতেছে বা যে কোনো কারণে সে দুশো টাকা আমাকে দিবে না, শুধু ডেলিভারি চার্জটা দিবে। তাহলে এখানে আমরা দুশো টাকা অ্যাডভান্স ড্রপশিপারকে যে দিব সেটা এখানে উঠাইলাম যে কাস্টমার আমাকে দুশো টাকা দিছে, একশো বিশ টাকা দিছে, সেটা উঠাইলাম, এবং অ্যাডিশনাল ইনভেস্টের এখানে আমার আরও আশি টাকা বইরে আমার ড্রপশিপারকে দিতে হইতেছে, তাহলে এটা আমরা অ্যাডিশনাল ইনভেস্টের মধ্যে যাবে। তাহলে আশি টাকা, একশো বিশ টাকা, দুশো টাকা আমরা ড্রপশিপারকে দিয়ে দিলাম এই প্রোডাক্টের জন্য। কাস্টমার এগারোশো বিশ টাকা দাম আসছে, সে একশো বিশ টাকা দিছে এবং ডিউ আছে এক হাজার টাকা। কাস্টমার এক হাজার টাকা দিয়ে সে প্রোডাক্টটা রিসিভ করবে। রিসিভ করার পর এটা আমরা পাঠাই দিলাম শিফট, এবং এখান থেকে পার্শিয়াল পেইড। যদি সে কোনো অ্যাডভান্স না দিত তাহলে আমরা এখান থেকে আনপেইড করতাম, যেহেতু সে কিছু অ্যাডভান্স দিছে সেই জন্য আমরা পার্শিয়াল পেইড করলাম। তাহলে যখন এই প্রোডাক্টটা ডেলিভার হয়ে যাবে, আচ্ছা এরপরে আমরা ধরলাম আজকে আমি পাঠাইলাম, এটা দুই তিন দিন পরে যা ডেলিভারি হবে, তাহলে ডেলিভারি প্রসেসটা একটু পরে দেখাই। আচ্ছা এরপর আমরা যদি ড্যাশবোর্ডে আসি, তাহলে ড্যাশবোর্ডে আসলে দেখা যাবে যে কোন প্রোডাক্ট কতগুলো আমার পেন্ডিং আছে, কতগুলো প্রসেসিং বা শিপ বা ডেলিভারি কতগুলো হয়েছে এখানে দেখা যাবে, ঠিক আছে। এখানে যদি date to date, start date এবং এন্ড ডেট দুইটা ডেট দেওয়ার অপশন আছে।
তো এই ডেটে এই ডেটের মধ্যে কত কত ঘটনা ঘটছে বা কত কত ডেলিভারি হয়েছে বা অর্ডার হয়েছে সেটা এখানে দেখা যাবে, ঠিক আছে। যেহেতু আমরা যদি আবার সেলস ট্র্যাকারে আসি তাহলে এখানে পার্শিয়াল পে মানে ডেলিভার দুইটা হয়েছে, শিপ হয়েছে দুইটা, তাহলে ড্যাশবোর্ডে এখানে শিপ দুইটা দেখাইতেছে এবং ডেলিভার দুইটা দেখাইতেছে। এখন আজকে যেই প্রোডাক্টটা আমরা শিপ করলাম, ধরলাম এটা ডেলিভার হয়ে গেছে। ডেলিভার হওয়ার পরে সাথে সাথে তো টাকা পাওয়া যায় না, টাকা দেওয়া গেছে কিছুদিন পরে পাই পাওয়া যায়। সেই ক্ষেত্রে ডেলিভার হওয়ার পরে পার্শিয়াল পেইডে এটা রয়েছে, যখন এই টাকাটা আমরা পাবো তখন এটা পেইড করব। এখন কত টাকা পাবো? এই যে এক হাজার টাকার প্রোডাক্ট সেল করলাম, এটার পারচেস প্রাইস ছিল আমার পাঁচশো টাকা, তাহলে রিসিভেবল অ্যামাউন্ট আমার পাঁচশো আশি টাকা। তাহলে পাঁচশো আশি টাকা কীভাবে? প্রোডাক্ট প্রোডাক্টের দাম এক হাজার টাকা, সে এক হাজার টাকা দিয়ে রিসিভ করলো, কিন্তু অ্যাডিশনাল ইনভেস্ট এখানে আমার আশি টাকা ইনভেস্ট আছে, মানে আশি টাকা আমার নিজের পকেট থেকে দিয়ে আমার ড্রপশিপারকে অর্ডারটা প্লেস করা লাগছে। তাহলে আমার এখান থেকে রিসিভেবল অ্যামাউন্ট যে ই আছে ড্রপশিপার আছে, সে আমাকে আশি টাকা সহ আমার প্রফিট দিবে, পাঁচশো আশি টাকা তার কাছ থেকে রিসিভ করবো, বাট এটা আমার অ্যাকচুয়াল প্রফিট না, আমার অ্যাকচুয়াল প্রফিট এই কলামে দেখা যাবে। অ্যাকচুয়াল প্রফিট মানে এখানে ওই ইনভেস্টের যে টাকাটা ওখানে যদি আর বেশি থাকতো ওইটা ওইখান থেকে মাইনাস হয়ে অ্যাকচুয়াল প্রফিটটা এখানে দেখাইতো। যখন আমরা এই রিসিভেবল অ্যামাউন্টটা পাবো তখন এখান থেকে আমরা এটা পেইড করে দেব যে এই টাকাটা আমরা পাইছি। এখন যদি আবার ড্যাশবোর্ডে আসি তাহলে কিন্তু আমাদের শিপে আগে দুইটা ছিল, শিফট এখন কিন্তু একটা হয়ে গেছে, এবং ডেলিভারিতে দুইটা ছিল, ডেলিভারিতে কিন্তু তিনটা হয়ে গেছে। এখন এইখানে দেখা যাবে যে কত টাকা আমার পেইড হয়েছে। সেলস ট্র্যাকারে আমার মাত্র রিসিভ করলাম পাঁচশো টাকা, মানে পাঁচশো আশি টাকা, বাট অ্যাকচুয়াল প্রফিট আমার পাঁচশো টাকা। তাহলে এখান থেকে ড্যাশবোর্ডে আমার পেইডটা আমি এখান থেকে দেখতে পারতেছি, এবং আনপেইডে নাই, এবং পার্শিয়াল পেইডে আমার পনেরোশো বিশ টাকা আছে, এ টাকা এখন পর্যন্ত আমি পাইনি। যদি এই পার্শিয়াল পেইডের এগুলা, এই যেমন সেলস ট্র্যাকারের এখানে পার্শিয়াল পেইড যেগুলো আছে সবগুলো যদি আমি পেইড করি এখান থেকে, এখন যদি ড্যাশবোর্ডে যাই তাহলে কিন্তু আমার এই যে পার্শিয়াল পেইডে জিরো, আনপেইডে জিরো, এবং এই পেইডে সব টাকা এখানে দেখা দিচ্ছে, এই টাকাগুলো আমার পেইড হয়ে গেছে অলরেডি। এখন আমার এক্সপেন্স এক্সপেন্স থাকতে পারে আমাদের আদার্স, মানে অ্যাড চালানোর ক্ষেত্রে কিছু বাজেট থাকতে পারে বা আরও খরচ থাকতে পারে, যে কোনো খরচ, সে খরচগুলো এখানে উঠাই দিতে হবে। আমি আরেকটা খরচ উঠাই এখানে, কন্টেন্ট ধরলাম পাঁচশো টাকা।
তাহলে এখানে আমি একটা ডেট সিলেক্ট করে দেই যে আগস্টের এক তারিখ থেকে সেপ্টেম্বরের তিরিশ, এই তারিখের মধ্যে আমার কতগুলো অর্ডার হয়েছে বা কতগুলা ডেলিভার হয়েছে বা কতগুলো পেইড হয়েছে সব এখানে দেখা যাবে। তো বাম পাশে যদি খেয়াল করি আমার টোটাল সেলস কত টাকা হইলো, মানে কত টাকা আমি এ পর্যন্ত ডেলিভারি করছি, মানে পেইড হয়ে গেছে, সে টাকা এখানে দেখাবে। এবং রিসিভেবল অ্যামাউন্ট কত টাকা আমি ড্রপশিপারের কাছ থেকে রিসিভ করছি কত টাকা, সেটা এখানে দেখা যাবে। এবং এই টাকার মধ্যে আমার মাইনাস হবে অ্যাডিশনাল ইনভেস্ট, মানে কিছু কিছু প্রত্যেক অর্ডারে আমার দেখা গেছে কিছু কিছু টাকা যদি ভরা লাগে সেই ক্ষেত্রে এই অ্যাডিশনাল ইনভেস্টের এখানে দেখা যাবে, এই টাকাটা রিসিভেবল অ্যামাউন্ট থেকে মাইনাস হবে। এবং আদার্স এক্সপেন্স এটাও মাইনাস হবে আটশো টাকা। এই টাকাটা আদার্স এক্সপেন্স, এই টাকাটা আসছে এক্সপেন্স লগের এই ট্যাব থেকে, এই যে তিনশো আর পাঁচশো, আটশো টাকা। তাহলে আদার্স এক্সপেন্স আমাদের পাঁচশো টাকা। এবং cancellation loss, cancellation loss cancellation লসটা হলো যে ড্রপশিপারকে আমি যে টাকাটা দিয়ে দিব, মানে যে টাকা দিয়ে আমার অর্ডার প্লেস করতে হবে, ওই অর্ডারটা যদি কোনো কারণে রিসিভ না হয়, ক্যান্সেল হয়, তাহলে ওই টাকাটা কিন্তু আমার লস। যেমন আমরা যদি আবার সেলস ট্র্যাকারে আসি, এই যে এইখান থেকে যদি লাস্টের এই অর্ডারটা আমার ক্যান্সেল হয় তাহলে আমি ক্যান্সেল দিয়ে দিব। ক্যান্সেল দিয়ে এখান থেকে আইটেম এগুলা উঠাই দিব। উঠানোর পরে আমরা যদি ড্যাশবোর্ডে আসি, ড্যাশবোর্ডে আসলে আমার এই ক্যান্সেলেশন লস দুইশো টাকা। এই দুশো টাকাটা কোন জায়গা থেকে আসছে? সেলস ট্র্যাকারের যে টাকাটা অ্যাডভান্স আমি তার কাছ থেকে নিয়ে এবং আশি টাকা আমি নিজের পকেট থেকে বেরে মোট দুইশো টাকা দিয়ে দিলাম ড্রপশিপারকে, সেই টাকাটা কিন্তু আমার এই লসের এখানে শো করবে যে ক্যান্সেলেশন লস আমার দুশো টাকা। তাহলে অ্যাকচুয়াল প্রফিট আমার ছয়শো আশি টাকা, আমি রিসিভ করলাম দুই হাজার বিশ টাকা। এখান থেকে আমার অ্যাডিশনাল ইনভেস্ট, আদার্স এক্সপেন্স এবং ক্যান্সেলেশন লস এইটা বাদ দিয়ে যেই প্রফিট টাকাটা থাকবে সেটাই আমার অ্যাকচুয়াল প্রফিট। যদি আমার যে টাকাটা রিসিভ করলাম তার থেকে আমার এক্সপেন্স বেশি হয় তাহলে কিন্তু এই অ্যাকচুয়াল প্রফিট জিরো দেখাবে এবং নিচেরটা অ্যাকচুয়াল লস এখানে কিন্তু এটা শো করবে। যেমন এখন আমার প্রফিট আছে ছয়শো আশি টাকা, এখন যদি আমি খরচ করি এখানে এক হাজার টাকা, একটা ডেট দিয়ে দিই, ধরলাম পাঁচ তারিখে একটা খরচ হয়েছে এক হাজার টাকা, তাহলে কিন্তু আমার অ্যাকচুয়াল প্রফিট জিরো দেখাই দিচ্ছে এবং তিনশো বিশ টাকা লস, এটা কিন্তু নিচে দেখা যাবে। সেম জিনিসটা মাঝখানে এই যে রেভিনিউ ভার্সেস প্রফিট অ্যানালাইসিস, এখানে কিন্তু দেখাবে যে আমার টোটাল কত টাকা সেলস হইলো, রিসিভেবল এমন কত টাকা আমি রিসিভ করছি, এখানে যেটা আছে সেটাই এখানে কলাম চার্টে দেখাবে এবং অ্যাডিশনাল ইনভেস্ট কত টাকা ছিল এবং এক্সপেন্স কত হয়েছে, ক্যান্সেলেশন লস আমার কত টাকা বা অ্যাকচুয়াল প্রফিটে আমি আছি কিনা নাকি লসে আছি, সেটা কিন্তু এখান থেকে অ্যানালাইসিস করা যাবে। এবং পাই চার্টের মাধ্যমে অর্ডার ওভারভিউ দেখা যাবে। এখানে আমার ক্যান্সেল রেশিও কত বা অর্ডার কত পার্সেন্ট হয়েছে বা পেন্ডিংয়ে কত পার্সেন্ট আছে সেটা কিন্তু এখানে দেখা যাবে এই ড্যাশবোর্ডে। তো যদি আমরা আরও বিস্তারিত দেখতে চাই যে এই তারিখের মধ্যে আমার কার কার কাছে সেল হয়েছে সেগুলোও কিন্তু আমি চাইলে এখান থেকে দেখতে পারবো। যদি ডান দিকে আসি তাহলে এখান থেকে কিন্তু কোন ডেটে কে কে আমাদের কাছ থেকে কত টাকার প্রোডাক্ট নিছে আরও বিস্তারিত দেখা যাবে এই ডেটের মধ্যে। যদি আমরা এখানে অন্য আরেকটা ডেট দিই, যেমন সেলস ট্র্যাকার আমাদের শুধু সেপ্টেম্বরের সেলস আছে, যদি আমরা আগস্টের এক তারিখ থেকে আগস্টের তেইশ তারিখ পর্যন্ত দেই তাহলে কিন্তু আমাদের কোনো ডাটা এখানে দেখাবে না, সব জিরো। যদি আবার টেনে ডান দিকে আসি এরপরেও কিন্তু এখানে জিরোই দেখাবে, কারণ এই ডেটের মধ্যে আমার কোনো ঘটনা ঘটে নাই বা কোনো সেলস আমার হয় নাই। যদি আমরা এটা সেপ্টেম্বর দিয়ে দিই উনিশ তারিখ, তাহলে এই ডেটের মধ্যে আমার যত অর্ডার হয়েছে, যত টাকা রিসিভ হয়েছে সব কিন্তু এখানে ডেট টু ডেট দেখা যাবে। তো যারা ড্রপ শিপিং করছে বাট হিসাব ঠিকমতো রাখতে পারতেছে না বা যে কোনো কারণে হিসাবটা ঠিকঠাক মতো রাখতে পারতেছে না, তারা যদি এই শিটটা মেনটেন করে তাহলে কিন্তু তারা এক নজরে সবসময় বুঝতে পারবে যে তার কত টাকা কোথায় খরচ হলো বা কত টাকা সে পাবে বা কত টাকা খরচ হলো বা অ্যাকচুয়াল সে প্রফিটে আছে কিনা নাকি লসে আছে, এই ট্র্যাকটা কিন্তু তার মাথায় থাকবে। তো আপনারা চাইলে এই শিটটা আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে, যদি কারো এরকম হয় যে নিজের মতো করে আরও কাস্টমাইজভাবে বানায় নেবে, সেই ক্ষেত্রেও কিন্তু চাইলে আমাদের থেকে বানাই নিতে পারে। অথবা যারা ই কমার্স বিজনেস করতেছে তাদের জন্য কিন্তু ফুল একটা টেমপ্লেট আমাদের বানানো আছে, চাইলে আপনারা সেটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে দুইটার লিঙ্কই দেওয়া থাকবে। আর যদি আপনারা কাস্টমভাবে যে কোনো বিজনেসের জন্য বানাইতে চান টেমপ্লেট গুগল শিটে অথবা এক্সেলে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার বা ইমেইলেও যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।